কে ভাগছে জানের ভয়, কেউ ছুইটা আইছে আমার টানে। যতবার পড়ছি নিচে উঠা যাইমু সবাই জানে। কেউ ভাগছে জানের ভয়, কেউ ছুইটা আইছে আমার টানে। মাথার আমার বাইজা গেছে বারোটা, একটা দিয়া চলে না তাই নিয়োগ দিছি।
তুমি চালাও পাঁচ লাখ টাকার গাড়ি, আর আমি চালাই তিরিশ হাজার টাকার গাড়ি। রাস্তার মধ্যে বাইরে হইলে তোমারটার দিকে না, আমারটার দিকে চাইতে হয়, ঠিক আছে?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বান্ধবী, বান্ধবী, তুই আমার কষ্টটা বুঝলি না। তোর বান্ধবী সিঙ্গেল, কিন্তু আমার লগে তুই সেটিংটা করাই দিলি না।
যুবক, তুমি মন খারাপ করিও না।
তুই আমার এলাকায় গ্যাং লয়ে আইছস, তাই তুই গ্যাংস্টার। আমি তোর এলাকায় একাই আমু।
চাইলে আমিও তিন চারটা রিলেশন করতে পারতাম, কিন্তু আমি এমন একটা মানুষের মায়ায় পড়ে গেছি যার কথা মনে পড়লে সবকিছু ভুলে যাই।